Hello everyone, welcome to my daily video. তো বাসার জন্য হচ্ছে এবার ঈদে আমি বেশ কিছু কেনাকাটা করি, কিন্তু আমার সবগুলো আসলে ভিডিও করা হয়নি, কিছু কিছু ভিডিও করা ছিল। আর যেদিন হচ্ছে আমি প্রোডাক্টগুলো হাতে পাই তারই প্রায় 2 দিন, তারই 2 দিনের মধ্যে হচ্ছে আমি বাড়িতে চলে আসি। এই কারণে আর ওইগুলো এডিট করা হয়নি বা ভয়েস দেওয়া হয়নি। যাই হোক, তো আমি হচ্ছে এই রাগটা আর হচ্ছে গিয়ে এই দুইটা প্ল্যান্ট বাস্কেট আমি নিয়েছিলাম। তো এগুলো আমার বেশ কিছুদিন ধরেই উইশ লিস্টে ছিল। দেন হচ্ছে গিয়ে আমি যেদিন বাড়িতে চলে আসবো, অর্থাৎ চাঁদ রাতের আগের দিন, এটাই হচ্ছে ছিল আমার ঈদের আগের করা যে লাস্ট যে পারচেসটা ওইটা। তো এটা হচ্ছে আমি গ্রিন হাউস বিডি থেকে করি। আসলে ভালো জিনিসের তারিফ করতেই হবে, কারণ প্রোডাক্টগুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল। আমি হচ্ছে 9 পিসের একটা ওয়াল হ্যাঙ্গিং অর্ডার করি আর সাথে হচ্ছে একটা ট্রে। তো প্রোডাক্টগুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল আর ভাইয়ার বিহেভিয়ার সেটা তো অনেক প্রশংসনীয়। আচ্ছা, আমি এখানে একটা মিস্টেক করে ফেলেছি, সেটা হচ্ছে আমি ওইখানে হচ্ছে 9 পিস বলে ফেলি, কিন্তু এখানে 9টা না 6টা ছিল। তো যাই হোক, আসলে বাড়িতে এসেছি তো, আর নিজের বাসা ছাড়া ভিডিও হোক বা ভয়েস হোক কোনো কিছুতেই মন বসে না। আর তারপর আবার আমার বাসাটা হচ্ছে একেবারে রাস্তার পাশেই, তো রোড সাইড বাসা হওয়ার তো ওই যে একটাই প্রবলেম যে প্রচুর পরিমাণে ইয়া যেতে থাকে, গাড়ি ঘোড়া যেতে থাকে, আর হর্ন, তারপরে এমনি সাউন্ড, এটা তো আছেই। তো এই যে হচ্ছে আমার সেই ট্রেটা, এই ট্রেটা আমার খুবই পছন্দের। তো পছন্দের এবার অনেক কিছুই কেনা হয়েছে, এর আগে আড়ং থেকে অনেক কিছু পারচেস করেছি, আবার অনেক কিছু হচ্ছে গিয়ে ভিডিও নেওয়া হয়নি। So yeah, that is for today video. আশা করছি সবার ভালো লাগবে। আল্লাহ হাফিজ।